আহির আর সাইফার বিয়ে রিসেপশনের সব পার্ট গতকালের মধ্যে শেষ হয়ে গেছে। অহমি আগামীকালই মাহিদদের বাসায় চলে যাবে। আপাতত আফরোজা বেগমই বাসায় আছে। মাহিদ, ফিরোজা বেগম আর মুগ্ধ গায়ে হলুদের দিন বিকেলে এসেছিলেন। ফিরোজা বেগম, মুগ্ধ গতকাল রিসেপশনের অনুষ্ঠান শেষে ফিরে গেছেন। কেবল অহমি আর মাহিদ আফরোজা বেগমের অনেক জোগাড়াজুড়ি করার থেকে থেকে যায়। তখন সময় রাত 11টার মতো। অহমি ও মাহিদ মাত্রই ডিনার করে রুমে এসেছে। অহমির বাসায় 3টা রুম। অনেক আত্মীয় স্বজন থাকার কারণে মাহির আর সাইফাকেও একটা রুম দিয়ে মহিলারা এক রুমে ছিল আর পুরুষেরা আরেক রুমে ছিল। আজকে সকলে ওদের আত্মীয় স্বজনেরা নিজেদের বাসায় চলে যায়। এতে অহমি আবারও নিজের রুমটা ফিরে পায়। মাহিদ সকলে চলে যাওয়ার পর থেকেই বলেছিল রুমটা নিট অ্যান্ড ক্লিন করে রাখো। এমনিতেই অনেকের সাথে একসাথে থাকার কারণে ঘুম হয়নি। অহমিও করবে করবে করে আর করেনি। রুম দেখে মাহিদের ভ্রু কুঁচকে যায়। বিরক্তিকর দৃষ্টিতে অহমির দিকে তাকায়। অহমি আমতা আমতা করে বলে, আচ্ছা গুছিয়ে নিচ্ছি রুম। এভাবে তাকানোর কি আছে? তোমার এই রুম কি কখনোই আমি ভালো অবস্থায় দেখব না? অহমি বিছানা চাদর চেঞ্জ করতে করতে বলে, এইবার দেখেছেন অগোছালো, এর আগে ছিল না এমন। মাহিদ দরজা ভেতর থেকে বন্ধ করে দরজার সাথে হেলান দিয়ে বলে, শুরু থেকেই এমন। যখন পড়তে আসতাম তখন মাঝে মাঝে আর চোখে দেখতাম তো রুমের অবস্থা। এই, আপনি একটা মেয়ের রুমের দিকে আর চোখে দেখতেন? ছি, জাস্ট শাট আপ। তোমার ভাইয়ের রুমে ঢুকতেই তোমার রুম সামনে পড়ে। চোখ তো একবার দুবার পড়তেই পারে না। আমি তো রুমের দরজা লাগিয়ে রাখতাম। তুমি যে কেয়ারফুল, সবসময় দরজা লাগিয়ে রাখতে, ব্যঙ্গ করে বলে। অহমি মাহিদের দিকে একবার ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে ফটাফট রুমটা গুছিয়ে ফেলল। মাহিদ বিছানা বসে অহমির উদ্দেশ্যে বলে, যাও ওষুধের বক্সটা নিয়ে আসো। অহমির চোখ বড় বড় হয়ে যায়। শিট, ও তো ঠিকঠাক ওষুধ খায়নি। এবার কি হলো? নিয়ে আসো, আমি খেয়ে নেব তো। আমাকে বক্সটা এনে দিতে সমস্যা? আরে সমস্যা কেন হবে, আমি খেয়ে নিচ্ছি। মাহিদের খটকা লাগে, মেয়েটাকে আগাগোড়া চিনে গেছে ও। অহমিকা, শুনবেন আমার কথা? অন্তত কড়া কণ্ঠে বলে। মাহিদ সেই থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে অহমির দিকে তাকিয়ে আছে, আর অহমি কাচুমাচু করে একবার মাহিদের দিকে তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে ফেলছে। অহমির ভয় হয় মাহিদের এহেন তাকানো দেখে। এমন একবার দেখেছিল গাজীপুরের রিসোর্টটায়, এরপর সৌভাগ্যবশত দেখা হয়নি। আর আবার এই রোষানল দৃষ্টির সম্মুখে পড়তে হচ্ছে। মাহিদ অহমির দিক থেকে চোখ সরিয়ে আবার ঔষধের পাতাগুলোর দিকে তাকায়। মাহিদ একসাথে 12 দিনের ঔষধ অহমির সাথে করে দিয়ে দিয়েছিল। সেখান থেকে ও মাত্র 5 দিনের ওষুধ খেয়েছে। এই ওষুধগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হতো, কিন্তু মেয়েটার এই বিষয়ে অবহেলা ওর সহ্য হচ্ছে না। নেহাতি মেয়েটা মহিলা মাহিদের ভীষণ প্রিয়, তাই কড়াভাবে কিছু বলতে পারছে না।
যা ইচ্ছে তাই করো। মাহিদ জেদের বসে হাতে থাকা ঔষধগুলো দূরে সরিয়ে বিছানায় শুয়ে পড়ল। অহমি কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে রুমের লাইটটা নিভিয়ে দিল। মাহিদ ওর দিকে পিঠ দিয়ে শুয়ে আছিল। অহমি পেছন থেকে মাহিদের টি শার্ট টানতে টানতে বলে, ওই আর করবো না তো। মাহিদ অহমির হাত সরিয়ে দিল। অহমি আরও একবার এমন হাত ধরে টানল, নিজের দিকে ফেরানোর প্রয়াস করলো, কিন্তু পুরুষের শক্তির কাছে কি পারা যায়? এবার অহমি মাহিদকে পিছন থেকে জাপটে ধরে পিঠে মাথা ঠেকিয়ে বলে, এই আতহার, আর করবো না প্লিজ, এবার থেকে যা যা বলতে তাই তাই করব। মাহিদ শক্ত কণ্ঠে বলে, ছাড়ো, ঘুমাতে দাও। অহমি কেঁদে দেওয়ার মতো অবস্থা, কম্পিত কণ্ঠে বলে, প্লিজ আতহার, এবারের মতো লাস্ট, এরপর থেকে সব মেনে চলবো। তুমি আমাকে মিথ্যে বলছো অহমিকা। আসলে অহমি ওকে মিথ্যে বলছে। প্রতিদিন রাতে মাহিদ ওকে ঔষধ খাওয়ানোর কথা মনে করিয়ে দিত। প্রথম 1-2 দিন নিয়মিত খেত। এমন হয়েছে যখন একেবারে ডিনার সেরে বিছানায় শুয়ে পড়েছে, তখন মাহিদ ওকে মনে করালেও আলসেমিতে খেত না। এভাবে অহমি ফাঁকিবাজিটা করত। ওইটা তো যাতে বকা না শুনতে হয় তাই বলেছি। মাহিদের পক্ষ থেকে কোনো উত্তর আসে না। অহমি মিনমিন করে কাঁদো কাঁদো স্বরে বলে, আলসি লাগাতেই তো খেতাম না, আর মিস দেব না, পাক্কা। তুমি হচ্ছ যে কদু সেই লাউ টাইপের মেয়ে। না না, আমি সত্যি বলছি, আর কখনোই আপনার কথার অবাধ্য হব না। আচ্ছা ঘুমা এখন, আপনি আমার দিকে ফিরেন আগে। মাহিদ এই মেয়ের সাথে বেশিক্ষণ রেগে থাকতেই পারে না। অহমির দিকে ফিরল। অহমি মাহিদকে জড়িয়ে ধরলেও মাহিদ ধরেনি। অহমি মাহিদের হাতটা নিজের পিঠে রেখে বলে, সরি বললাম না, আর করব না। আচ্ছা আপনার রাগ কমেনি না? না। এভাবে মুখের উপর কে বলে? বেশি বেশি সবসময়। আজব, এমন মেয়েদের মতো রাগ করেন কেন? এটা বলায় মাহিদ যেন আরও চটে গেল। অহমিকে ছেড়ে অন্যদিকে ফিরতে গেলে অহমি আবারও শক্ত করে চাপটে ধরে। নিজ কণ্ঠে বলে, কি করতে হবে বলুন রাগ কমাতে? যা বলবো তাই করবে? অন্যরকম স্বর। অহমি বুঝে এই টোনের কথা বলার অর্থ। পুরো রূপ অন্ধকার থাকলেও অহমি মাহিদের গভীর চাহনি বুঝল। ধীর কণ্ঠে কেবল বলল, হুম। সময় যেন এক অদৃশ্য চিত্রকর। মানুষের হাসি, কান্না, ভালো লাগা, বিচ্ছেদ সকল কিছুকে একত্রে ধারণ করে বয়ে চলে। বাস্তবতা স্বপ্নের মিশলে গল্প বুনতে থাকে। অহমের জীবন থেকেও এভাবে বছর দুয়েক কেটে গেছে। অহমির অনার্স মাস্টার্স শেষ, সংসার জীবনে পরিপক্কতা লাভ করেছে, প্রাণোজ্জ্বলভাবে দিন কাটাতে পারছে। এখন অহমি সবসময় ও সব কিছু ভুল করে এমন প্রবণতা থেকেও বেরিয়ে আসছে। ফিরোজা বেগমের সাথে থাকতে থাকতে অনেক কিছু শিখেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা শিখেছে। মাহিদের রুমেও এখন সব সময় গোছানো থাকে। মোদ্দা কথা, অহমির প্রতি কারো অভিযোগ করার সুযোগ থাকে না।
অহমি গতকালকে ও আজকে ভার্সিটির কাগজপত্র তুলতে হবে এমন মিথ্যে অজুহাত দিয়ে বাইরে একটা কাজে গিয়েছিল। সেই যে ৮টা বের হয়েছিল, বাসায় ফিরতে ফিরতে 12:30 বেজে যায়। মাহিদের বোন মুনতাহা ও ওনার ৫ বছরের মেয়ে মেহাও অস্ট্রেলিয়া থেকে দেশে এসেছে, এই ১.৫ মাস হবে। ওনার হাজব্যান্ড এসেছিলেন, তিনি ১ মাসের মতো থেকে আবার অস্ট্রেলিয়া চলে গেছেন। এবার মুনতাহা চলে যাওয়ার সময় ফিরোজা বেগমকেও সাথে নিয়ে যান। ফিরোজা বেগম ট্যুরিস্ট ভিসায় ঘুরে আসবেন, মেয়ের সাথে লম্বা একটা সময় থাকা হবে। এক্সট্রা চাবি দিয়ে বাসায় ঢুকে মুগ্ধকে দেখে অবাক হলো। কিছুদিন পরই ওর মেডিকেল অ্যাডমিশন, এখন তো আসার কথা ছিল না, আগে থেকে বলা থাকলে তো জানতে পারতো। মেহা ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। অহমি মুগ্ধর কাছে এগিয়ে গিয়ে বলল, মুগ্ধ তুমি এখন বাসায়? মুগ্ধর চোখ মুখ বসে গেছে, গ্লাসে পানি ঢেলে খেলো। অহমির আবারও প্রশ্ন করলো, তোমার কি শরীর খারাপ? কি হয়েছে? মুগ্ধ মাথা নিচু করে রুমের দিকে যেতে যেতে বলে, তুমি ভাইয়াকে জিজ্ঞেস করনিও? অহমি অনেকটা অবাক হলো। মুগ্ধ ওকে কখনোই ইগনোর করে না, তাহলে আজ এমন কেন করলো? এতক্ষণে মেহা অহমির গলা পেয়ে ওর সামনে এসে দাঁড়িয়েছিল। অহমি মেহার দিকে তাকাতেই মেহা অহমিকে জড়িয়ে ধরে, বলে, মামিমুনি খিদে পেয়েছে। বিদেশি বাচ্চাগুলোর কথা শুনতেও কিউট লাগে, কিভাবে যেন ভুলভাল আধ ভাঙ্গা উচ্চারণ বাংলা বলে। তবে অবাক হলো মেহার এতক্ষণ না খেয়ে থাকার কথা না। মামা খাইয়ে দেয়নি? না, নানুমণি আর মাম্মা শুধু কান্না করে। অহমি ভ্রু কুঁচকে গেল। মুগ্ধর চোখ মুখের এমন অবস্থা, আমি আর মুনতাহা আপুই বা কাঁদে কেন? মেহাকে এই বিষয়ে আর কিছু জিজ্ঞাসা করলো না। মেহার গালে হাত দিয়ে বলে, মেহা তাহলে এখন কি খাবে? মেহা গালে হাত দিয়ে কিছুক্ষণ ভাবার ভঙ্গিতে কি কি যেন চিন্তা করলো, তারপর এক গাল হেসে বলে, ইনস্ট্যান্ট নুডলস। অহমি মুচকি হাসি দিয়ে আর রুমে না গিয়ে ড্রয়িং রুমের সাথে লাগোয়া কমন ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসে। বাইরে পরিধেয় পোশাক পরেই মেহাকে নুডলস রান্না করে দেয়। মেহাও টিভি দেখতে দেখতে নুডলস খেয়ে থাকে। মুনতাহার আসার পর থেকে ফিরোজা বেগমের সাথেই থাকেন, তাই অহমি ফিরোজা বেগমের রুমের দিকে গেল। সেখানকার চিত্র বড় অদ্ভুত। ফিরোজা বেগম নীরবে জানালার বাইরে তাকিয়ে আছেন। মুনতাহা ফিরোজা বেগমের কোলে মাথা রেখে শুয়ে আছে। কিছুক্ষণ পর পর শরীরটা কেঁপে উঠল, বোঝা যাচ্ছে কাঁদছে। আমি আসবো? অহমির কণ্ঠস্বর শুনে মুনতাহা উঠে বসে। ফিরোজা বেগম অনুমতি দিতেই অহমি রুমে ঢুকে বলে, কোনো সমস্যা আম্মি? আপনি, আপু, মুগ্ধ সকলের অবস্থা এমন কেন? কিছু হয়েছে? ফিরোজা বেগম কাঁদেননি, তবে উনি যেন অনেকটা ভেঙে পড়েছেন। অহমি এবার মুনতাহার উদ্দেশ্যে বলে, আপু ভাইয়া ঠিক আছে? মুনতাহা জোরে একটা শ্বাস নিয়ে বলে, হুম, তুমি মাহিদের কাছে যাও। অহমির খারাপ লাগে, ওকে কেউ পাত্তা দিচ্ছে না কেন? বিস্ময় সুরে বলে, উনি বাসায়? হুম, যাও, রুমে আছে। অহমি কিছু না বলে রুমে আসে। মাহিদের শরীর খারাপ করলো কি না রুমে আসার পর অবাকই হয়েছে। মাহিদ ফ্লোরে খাটের সাথে হেলান দিয়ে হাঁটুর ওপর রাখা দুই হাত দিয়ে মুখ চেপে বসে আছে। অহমি আতকে ওঠে, সকলেরই এই একই অবস্থা কেন?
অহমি মাহিদের সামনে গিয়ে ওর মুখটা উঁচু করে ধরে, চুলটা এলোমেলো হয়ে আছে। এই আতহার, কি হয়েছে? এমন করছেন কেন সকলে? মাহিদ অহমিকে শক্ত করে জড়িয়ে ধরে, ওর কাঁধে মুখ গুজে রাখে। অহমি বড্ড ভয় হয়। চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে? বলছে না কেন? ওর তো সবাইকে একটা খবর দেওয়ার আছে। এই বলেন না কি হয়েছে, এমন করছেন কেন? মাহিদের গলা কাঁপে। অহমি মাহিদের মাথায় হাত বুলিয়ে বলে, প্লিজ আতহার, কিছু বলুন না, আমার সত্যিই খুব ভয় লাগছে। আজকে আমরা চারজন আমাদের জীবনে এমন একজনকে হারিয়েছি যাকে আমরা খুব ভালোবাসতাম, কিন্তু তিনি আমাদের মূল্য দেননি। তাকে মনে মনে প্রচণ্ড ঘৃণা করলেও আজ আমি ঘৃণা করতে পারছি না। আমার খুব খারাপ লাগছে অহমিকা, এমন আমার কখনো মনে হয়নি। ওনার জানাজায়ও আমরা যেতে পারিনি, অথচ ওখানে আমার আর মুগ্ধর অধিকার ছিল সবচেয়ে বেশি। অহমি কয়েক মুহূর্তের জন্য নিশ্চুপ হয়ে যায়, ধীর কণ্ঠে বলে, আপনার বাবা? মাহিদ ওকে আরও শক্ত করে ধরে। অহমি কিছুক্ষণ মাহিদের মাথায় হাত বুলিয়ে বলে, কিভাবে মারা গেলেন? মাহিদ সেসবের উত্তর দিল না, নিজের মতো প্রলাপ বকতে লাগলো। আমি স্বীকার না করলেও তাকে খুব ভালোবাসতাম। আজকে যখন হসপিটালে রক্তমাখা লাশটা দেখলাম, বিশ্বাস করো দুনিয়ার সবচেয়ে অসহায় লাগছিল নিজেকে। ওনার সেকেন্ড ওয়াইফ, অবৈধ বাচ্চা সবাই ছিল, শুধু আমার মুগ্ধর সামনে যাওয়ার অধিকার ছিল না। অহমি অস্পষ্ট কণ্ঠে প্রশ্ন করে, মুগ্ধ? ওনার অবৈধ ছেলে মুগ্ধর সাথেই পড়ে। ওই ছেলে থেকেই মুগ্ধ প্রথমে খবর পায়, তারপর মুগ্ধ আমাকে কল করে জানায় এবং কাকতালীয়ভাবে আমরা হসপিটালের সামনেই অ্যাক্সিডেন্টটা হয় এবং কয়েকজন ওনাকে নিয়ে আসে। প্রায় আধা ঘন্টার মতো নাকি বেওয়ারিশ লাশ হিসেবে পড়েছিল। আমার বায়োলজিক্যাল ফাদার নাকি বেওয়ারিশ লাশ। হা। মাহিদ আর কথা বলতে পারে না। সকালে হসপিটালের করিডোরে এমন অবস্থা দেখবে কল্পনা করতে পারেনি। অ্যাক্সিডেন্ট স্পটে মারা গেছেন। অহমি কখনো বাবাকে অনুভব করতে পারেনি, হয়তো দেখলে তার সান্নিধ্য পেলে কিছুটা অনুভব করত। তাই বাবাকে মিস করে কিনা ও বলতে পারে না, কিন্তু মাহিদের যে বাবার প্রতি অনেক ভালোবাসা ছিল তা বোঝা যাচ্ছে। Mahmud Hussain was a coward, he left us. বাবা হওয়ার মতো কোনো যোগ্যতা ওনার ছিল না। উনি জীবিত অবস্থায় আমাদের শান্তি দেননি, মরে গিয়েও দিচ্ছেন না। অহমি মাহিদের পিঠে হাত বুলিয়ে বলে, মৃত মানুষকে নিয়ে এসব বলতে নেই, বাদ দিন। অহমি কেবল মাহিদের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। মাহিদ অহমিকে ছেড়ে সোজা হয়ে বসে, দুহাতে মুখ ভালোভাবে মুছে বলে, আমি আপুর কাছে যাওয়া উচিত, ওনার জন্য কষ্ট পেয়ে লাভ নেই। ওনার মতো বাবা কারো না হোক, কারো অবস্থাও আমাদের মতো যেন না হয়।
অহমি মাহিদের হাত নিজের মুঠোয় নিয়ে বলে, ওনার মতো কেউ হবে না। আপনিও খুব শীঘ্রই একজন চমৎকার বাবা হবেন। আমাদের সন্তানের অবস্থা আপনাদের মতো হবে না। হুম, কি বললে? অহমি মাথা উঁচু নিচু করে হ্যাঁ বোঝালো। মাহিদ নিজের হাতটা অহমির পেটে ছুঁয়ে বলে, তুমি শিওর? হুম, টেস্ট করে এসেছি। সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই বলিনি। মাহিদ অহমির দিকে তাকিয়ে ক্লান্ত স্বরে বলে, আমি নিজের অনুভূতি প্রকাশ করতে পারছি না। অহমি মাহিদকে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে বলে, অনুভূতি প্রকাশ করতে হবে না, এমনভাবে ভালোবাসলেই হবে। আমি তোমায় ভালোবাসি না, বাবাও নাকি আম্মিকে ভালোবাসতো। যে ভালোবাসা ছাড়ার ক্ষমতা থাকে আমি তা করি না। আমি তোমায় ভালোবাসি না, তবে অনুভব করি তুমি আমার ভীষণ যত্নের একজন, তুমি আমার ভীষণ প্রিয় একজন। একটু থেমে বলে, তুমি তোমরা আমার ভীষণ প্রিয়। জুলাইয়ের দিনটা ছিল শুক্রবার। বাইরে প্রচণ্ড ঝড়। ঘর থেকে বাইরের দিকে তাকালে বোঝা যাবে না এখন দুপুর 12টা। অহমি রান্নাঘরে মাত্রই হাঁড়িতে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিল, খিচুড়ি রান্না করবে। অন্য চুলায় সামান্য তেল গরম করে ফিরোজা বেগমের রুমে গেল। বেশ কয়েকদিন যাবৎ ওনার পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা, ওষুধপত্র খেয়েও লাভ হয় না। তেল মালিশ করে দিলে একটু স্বস্তি অনুভব করেন। ফিরোজা বেগম ঘুমিয়েছিলেন, আগের মতো দাপট নেই, একা হাতেও সব কাজ সেরে ফেলতে পারেন না এখন। বিশেষ করে মাহিদের বাবা মারা যাওয়ার পর ভেঙে পড়েছিলেন। মাহমুদ হুসাইন ছেড়ে গেলেও উনি তো ঠিকই ভালোবাসতেন। অহমি ওনার পায়ে হাত দিয়ে মালিশ করে দিতেই ফিরোজা বেগমের ঘুম ভেঙে গেল। তোমার রান্না শেষ? না, খিচুড়িটা করলে শেষ। ফিরোজা বেগম এমন মেয়ে পেয়ে মনে মনে খুবই সন্তুষ্ট। মেয়েটা শুরুতে কাজ বাজ করতে না পারলেও এখন বেশ চটপটে হয়েছে। আমি আপনাকে ঘরে খাবার দিয়ে দেব? না, সপ্তাহে 1-2 দিন দুই ছেলের সাথে দুপুরে খাবার খেতে পারি। তুমি রেডি করে আমাকে ডাক দিও, আমি তখন যাব। আচ্ছা। মাহাব কোথায়? আপনার ছেলের সাথে চেপে ধরে হোমওয়ার্ক করতে বসিয়েছে। পরে করলে তো পারে, এ দুপুরে পড়াতে হবে না, আমার কাছে একটু পাঠিয়ে দিও তো। অহমি ততক্ষণে পায়ে মালিশ করে দিয়েছে। ও ফিরোজা বেগমের রুম থেকে বের হয়ে নিজের রুমে গিয়ে দেখে সেখানকার চিত্র ভিন্ন। মাহিদ বিছানা উপুড় হয়ে শুয়ে আছে। মাহাব মাহিদের পিঠের উপর উপর হয়ে দুজন একসাথে কি যেন দেখছে। এই আপনাদের এই অবস্থা কেন? মাহিদ মাহাবকে হাত দিয়ে ধরে সামনে এনে সোজা হয়ে বসে। মাহাব দৌড়ে মায়ের কাছে গিয়ে মাকে জাপটে ধরে। অহমি মাহাবের দু গালে চুমু খায়। কি বাবা, এতক্ষণ আমার সাথে থেকে মাকে পেয়ে আমাকে ভুলে গেলে যে? কারণ মা আমার ভীষণ প্রিয়। অহমি চমকে মাহিদের দিকে তাকায়। মাহিদ অহমির দিকে তাকিয়ে থাকে। অহমি মাহিদের তাকিয়ে বলে, কি করছিলেন? আমরা একসঙ্গে কার্টুন দেখছিলাম। মাহবুব মাহিদকে নকল করে বলে, আমরা একসাথে কার্টুন দেখছিলাম। অহমি মাহিদের দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে বলে, ওর হোমওয়ার্কগুলো করিয়ে দিতে বলেছিলাম। মাহাবও অহমিকে নকল করে বলে, হোমওয়ার্ক করিয়ে দিতে বলেছিলাম। অহমি মাহাবের দিকে কড়া চোখে তাকাতেই ছেলেটা ভদ্র বাচ্চা হয়ে যায়। ঠোঁটে আঙুল চেপে চুপচাপ দাঁড়িয়ে থাকে। মাহিদ হাসি হাসি মুখ করে বলে, করবে আর কি, এই ক খ শিখতে এত প্রেশার দেওয়ার কি আছে? মাহাব আবারও নকল করে বলে, কি আছে? মাহিদ জোরে জোরে হেসে বলে, তোমার ছেলের আবার বলা পুরো কথা মনে ছিল না, তাই শেষের দুইটা কথা বলেছে খালি। এমন সময় মুগ্ধ ওদের রুমে আসে। এসে মাহাবকে চিটপটং করে কোলে নিয়ে বলে, এই আমার স্টেথোস্কোপ দে। মাহাব আর মুগ্ধ সবসময় ঝগড়া করে। মাহাব মুগ্ধর চুল টেনে বলে, দেব না, ওটা আমার, আমি ডাক্তার না? তুই কিসের ডাক্তার? আমি আমি বাবা, আমি কিসের ডাক্তার? অহমি হেসে উঠে ছেলের এমন কাণ্ডে। মাহিদ হাসতে হাসতে বলে, ফাঁকিবাজির ডাক্তার। অহমি মুগ্ধ আবারও হেসে ওঠে। এতে 5 বছরের মাহাবের খুব গায়ে লাগে। ও মুগ্ধর কোল থেকে জোর করে নেমে ফেরোজা বেগমের ঘরের দিকে দৌড়ে চলে যায়। মুগ্ধ পেছন থেকে হাসতে হাসতে বেরিয়ে পড়ে। অহমি রুম থেকে বের হবে এমন সময় মাহিদ ওর হাত ধরে আটকে দেয়, নিজের পাশে বসায়। তোমার ভাইয়া কল করেছিল। অহমি অবাক হয়ে প্রশ্ন করে, কেন? তোমাকে যেতে বলেছে। ও, এখন কিভাবে যাব? মাহাবের সামনে পরীক্ষা। অহমিকা, তোমার কথা ঘোরানো আমি বুঝি। আমার ভালো লাগে না ওই বাসার, আমার স্বস্তি অনুভব হয় না। আমি কেন সেখানে যাব? আম্মুর শরীর ভালো না, ওনার ছেলে আছে না, আমাকে কি দরকার? অহমি অভিমানী কণ্ঠে বলে, মাহাব যদি তোমার সাথে কথা না বলে তোমার কেমন লাগবে? আমার আর মাহাবের এক বিষয় না। আচ্ছা থাকতে হবে না, দেখা করে এসো, সময় পেলে যাব। অহমি শক্ত মুখ করে বেরিয়ে আসে। মাহিদের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। খাবার টেবিলে আরেক কাহিনী। মাহাবকে ফিরোজা বেগম খাইয়ে দিচ্ছেন। বাবা আর দাদুমণির কাছে খাবার খাওয়ার সময় মাহাব একদম শান্ত বাচ্চার মতো খায়। মায়ের কাছে খাবার খাওয়ার সময় ওর যত বাহানা। মাহাবের মুখে এক টুকরো মাংস তুলে দিতেই মাহাব মাহিদের উদ্দেশ্যে বলে, বাবা আপনাকে পানি দেব? মাহিদ এতটা খেয়াল করেনি, স্বভাবতই না বলে। ফিরোজা বেগম মাহাবের মুখে খিচুড়ি তুলে দিতে গেলে মাহাব বলে, দাদুমণি আমাকে আবার মাংস দিন তো। উনি তাই করলো। মাহাব একটু পর মুগ্ধর দিকে তাকিয়ে বলে, চাচু আমাকে বেগুন ভাজাটা দেন তো। এই তুই এমন আপনা আপনি করছেন কেন? আম্মা তো বাবাকে আপনি বলে, দাদুমণিকে আপনি বলে, ফুপিকেও আপনি বলে, তাই আমিও বলবো। অহমি থতমত খেয়ে যায়। মাহিদ আর চোখে অহমির দিকে তাকায়। অহমিও একবার মাহিদ আবার ফিরোজা বেগমের দিকে তাকায়। ফিরোজা বেগম হালকা হেসে যেন শাসিয়ে বললেন, আমি আমার নাতির মুখে আপনি আগে শুনতে পারবো না। আমাকে আর মাহিদকে আর আপনি ডাকা যাবে না, ঠিক আছে?
মাহাব মাথায় হাত দিয়ে বলে, আয় হায়, তাহলে কি আমি খালি ফুপ্পিকে মামার মতো আপনি বলবো? সবাই আবারও হেসে ওঠে। অহমি মাহিদের দিকে তাকিয়ে দেখে মাহিদ ওর দিকেই তাকিয়ে আছে। অহমি মাথা নিচু করে ফেলে, ঠোঁটের কিনারায় হাসি ফুটে ওঠে। অহমি নিজের একটা গল্প প্রকাশ করেছে, আমাবস্যায় ক্লিনিকোলাস। মাহিদকে গল্প লেখার জন্য একটা ছোট্ট টেবিল জানালার পাশে সেট করে দিয়েছে। অহমি রাত হলে ওখানে বসে গল্প লেখে। অহমি কলম দিয়ে ডায়েরিটা বন্ধ করে বিছানার দিকে তাকালো। মাহিদ চোখের ওপর হাত রেখে শুয়ে আছে। মাহাব বাবার বুকের ওপর মুখ হা করে ঘুমিয়ে আছে। অহমি উঠে মাহাবকে ঠিকমতো শুইয়ে দিয়ে বাবা ছেলের গায়ে কাঁথা টেনে বারান্দায় গিয়ে দাঁড়ালো। খুব ঠান্ডা বাতাস বইছে। চোখ বন্ধ করে বুক ভরে একটা নিঃশ্বাস নিল। কারো উপস্থিতি টের পেয়ে পাশে তাকিয়ে দেখে ওর বাম পাশে মাহিদ। অহমি মাহিদের ডান হাত জড়িয়ে কাঁধে মাথা রাখে। ঘুম আসছে না? হুম। কী করতে যাচ্ছ? সারা জীবন এভাবে থাকতে চাই আতহার। তোমাকে সেভাবেই সময় দিতে পারছি না আগের মতো। যেভাবেই আছি ভালো আছি। এই একান্ত সময়টা খুব স্পেশাল। আমরা এমন সময় কাটাতে পারছি কদিনই বা। অহমি উত্তর দেয় না। মাহিদ অহমিকে পেছন থেকে জড়িয়ে ধরে মাথার উপর মাথা রাখে। চুলের বাঁধন খুলে দিয়ে বলে, মাহাবটা বড় হয়ে যাচ্ছে, আমরা বুড়ো হয়ে যাচ্ছি। হুম, আপনার চুল? অহমিকা। ওহ, তোমার চুল পেকে গেছে আতহার। তুমিও খুব একটা ইয়াং নও আর। 5 বছরের ছেলে আছে, 37 বছরের স্বামী আছে। আমি আম্মির বয়সেও আপনার কাঁধে মাথা রাখতে চাই আতহার। বেঁচে থাকলে অবশ্যই পারবে। অহমি মাহিদকে শক্ত করে জড়িয়ে ধরে। মাহিদ বলে, তুমি তো মাহাবের ভীষণ প্রিয়, কারণ আমি তার বাবারও ভীষণ প্রিয়। ভাগ্যিস একদিন আম্মিকে তোমার ভাইয়ের ফ্যামিলি ফটো দেখিয়েছিলাম। ভাগ্যিস ভাইয়া স্টুডেন্টকে বিয়ে করতে দ্বিমত করেনি। তোমার সাথে থাকলে সময়টা ভালো কাটে। তোমার সাথে থাকলে দ্বিধা কাজ করে না, স্বস্তি অনুভব হয়। আরও কথা বলতে বলতে অহমি ও মাহিদ হেসে ওঠে। অহমি কেন কে জানে চোখের কোণে পানি চিকচিক করছে। ও খুব সুখ সুখ অনুভব হচ্ছে। রাত 3টা, পুরো রুম অন্ধকার, কেবল একটা টেবিল ল্যাম্প চলছে। রুম জুড়ে কেবল কলমের খসখস শব্দ। এই ডায়েরিতে কেবল অনেক কষ্টের খারাপ লাগার দিনগুলোতে হাত দেওয়ার হতো, তবে কেন যেন আবার হাত দিতে ইচ্ছে হলো। আমি অহমিকা তাজরিন, মিসেস অহমিকা আতহার হোসাইন। জন্মের এক সপ্তাহ আগে বাবা মারা যাওয়ায় আমার 23 বছর পর্যন্ত তার মৃত্যুর দায়ভার আমার কাঁধে ছিল, যার থেকে বিয়ের পর আমি মুক্তি পেয়েছিলাম। আমার ডায়েরিতে আমার মনের কথা লিখতাম, তখন শুনবার মতো কেউ ছিল না। এখন আমার কাছে দুজন আছে যারা আমার সব। ছেলেটা পুরোই বাবার মতো হয়েছে, আমি এতে খুব খুশি। আমি তাদের দুজনে ভীষণ প্রিয় একজন। আমাকে আর এখন গল্প ছাড়া অন্য কিছুর ডায়েরিতে লিখতে হয় না। খারাপ লাগলেও একটা বুক থাকে আমাকে আগলে নেওয়ার জন্য।
আরেকজন আছে যে আমাকে কাঁদতে দেখলে তার ছোট ছোট হাত দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে নিজেও ঠোঁট ফুলিয়ে কাঁদে। আমি হাসলেও ওরাও হাসে। ভাইয়া আম্মু আমাকে খালি ওই বাসায় যেতে বলে, আমার যেতে ইচ্ছে হয় না, কেমন যেন লাগে। ওদের সাথে স্বাভাবিকভাবে কথা বললেও মন থেকে ক্ষমা করতে পারিনি বলে হয়তো। আমার জন্মদাত্রী মা থেকেও আমার শাশুড়ির সাথে বেশি ক্লোজ বলেই তাকে ছাড়া থাকতে ভালো লাগে না। মাহিদও আমার মা ভাইকে পছন্দ করে না। আম্মুকে আম্মু ডাকলেও ভাইয়াকে এখন স্যার বা ভাইয়া কখনোই ডাকে না। ওর নাকি কিছু সম্বোধন করতে রুচিতে বাধে, তবে সরাসরি অসম্মানও করে না। ওর যে ভাইয়ার প্রতি ভীষণ রাগ, কারণ তারা পারতো আমার শৈশবকে রঙিন করতে, তারা পারতো একটা সুস্থ জীবন দিতে। এই ডায়েরিতে কেবল অনেক কষ্টের খারাপ লাগা দিনগুলোতে হাত দেওয়ার হতো, তবে কেন যেন আবার হাত দিতে ইচ্ছে হলো। ইচ্ছে হলো খালি দুঃখের কথাই না লিখে এখানে কিছু সুখের কথা লিখি, তারপর আর এই ডায়েরিতে হাত দেব না। এখনও ভুল করার প্রবণতা মনের মধ্যে কাজ করে না। অ্যাটেলোফোবিয়া মাহিদ সারিয়ে দিয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা শুনতে হয় না। আমি আমাকে সব শিখিয়ে দিয়েছে। রুমও অগোছালো থাকে না। মাহিদ আমাকে রুম ফিটফাট রাখানো শিখিয়ে দিয়েছে। আমিও নিজ থেকে কৌতুক বলতে পারি, এটা মুগ্ধ শিখিয়ে দিয়েছে। বড় কাউকে দেখে মিথ্যে সম্মান দিতে হয় না। মুনতাহা আপু শিখিয়ে দিয়েছে কি করে ভালোবেসে ছোটদের থেকে সম্মান পাওয়া যায়। আরেকজন ছোট সদস্য আছে যেটি আমাকে শিখিয়েছেন কিভাবে মন খারাপ থাকলে ছোট ছোট হাত থেকে আদর পেয়ে মন ভালো করতে হয়। আমি অহমিকা তাজরিন খুব ভালো আছি। আমার এই ডায়েরি বিভিন্ন পৃষ্ঠা বিভিন্ন সময়ের খারাপ কষ্ট দুঃখ থাকার মুহূর্তের কথা লেখা থাকলেও ডায়েরির শেষ পৃষ্ঠায় কোনো দুঃখের কথা লেখা নেই। আমি অনেক খুশি, অনেক খুশি। অহমিকার ডায়েরির শেষ পৃষ্ঠা আনন্দে আনন্দে ভরপুর। ডায়েরিটা বন্ধ হলো, ডেট লেখা হলো। সব পৃষ্ঠার চোখের জল থাকলেও ডায়েরির শেষ পৃষ্ঠা ছিল না। এই ডায়েরির শেষ পৃষ্ঠা অহমিকা তাজরিনের জীবনের অনেক অপ্রাপ্তির পরেও বৃহৎ প্রাপ্তির এক সামান্যতম অংশ মাত্র, যা তাকে এনে দিয়েছে তার অর্ধাঙ্গ, তার জীবনসঙ্গী।